কপাল আমার কপাল, এমন একটা জামাইয়ের লগে বিয়ে হইছে, আমার কপালে কোনো সুখ শান্তি কোনো কিছুই নাই। এই বয়সে, এই নসমা বয়সে আমার একটা বুইড়া বেড়ার লাগে বিয়ে হইছে। আরে কপাল রে, কি এমন পাপ করছিলাম, আমার তো কপাল একটা জুয়ান পোলা ধরতে পারতো।
কাকি কাকি কান্দা শুন কে কাকি এনে
আল্লাহ, কার মনে কি করবো, তোমার কাকাই আজকেও ধরে আমার শেষে।
কি কাকি আজকে আপনার মাসে এত বড় পাওয়ার কাকা দিতে কারা আপনার নসমা শরীরের মধ্যে মার দিলে গেলা আপনার দুঃখ পান না, দুঃখ পান না?
আচ্ছা তুমি খো, আমার মতো একটা 16 বছরের রমণী একটা বুইড়া বেটার বিয়ে করছে।
হ্যাঁ ঠিক আছে না, আপনার এবার রূপ যাবে না, এটা চেহারা মানুষ, এরকম একটা রূপ যাবে না চেহারা মানুষ, এই মানুষ যে মারে অত বিবেকই নাই কে।
আচ্ছা আমারে দেখলি তো ওর রাগ পানি ওর কথা না, কিন্তু ওর কোনো বিবেক নাই, বিবেক নাই। যদি বিবেক থাকতো তাইলে এবার করে একেবারে মারতে পারতো জীবনের। আচ্ছা তুই তো এবারে চাকর, তুই কি পারবি?
কি পারমু?
আরে বাবা তুই কি পারবি এই যে এমন একটা সুন্দরী মাইয়ের মারছে তার প্রতিবাদ করতে বুইড়ালে?
হ্যাঁ কেন পারব না? কি করেন আপনি? কেন পারব না? দরকার পড়ে প্রতিবাদ করে রক্তাক্ত হয়ে এই বাড়ি থেকে বাইরে যামগা, তাও প্রতিবাদ ছাড়ব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তুই বুড়ির একটা শিক্ষা দেগা।
খারান আপনার চোখে পানি আছে,
খারা, আমিও যাম তোর লগে।
খোলা না, আমাদের কান্দা খোলা না।
আমি খাড়াই থাকবো, তুই আগে আগে যা, পিছনে আইতেছি।
আচ্ছা আচ্ছা আহন পাবনি আমি কাঁচাতে নয়, আমি দেখাই দেবো। আনেন
বুইরা আজকে বুঝবি, হ্যাঁ মামারে মারার দায়িত্ব।
ওরে তো মারছি মারছি, আর মারে হুদ্দা মারুম বোঝো নাই, তাও আলাদা সংসার আমি করুম না।
ফোন রাখেন, ফোন রাখেন, আপনি ফোন পকেটে রাখেন।
আচ্ছা ফোন রাখেন, কি হয়েছে?
হ্যাঁ আপনি কারে মারবেন আবারও?
হ্যাঁ
কোন সাহসে মারবেন? আপনার পাওয়ার দিতে গেলে, আপনারে পাওয়ার দিতে গেলে আপনারে কোন?
আমার পাওয়ার দর লাগবে না, পাওয়ার আমি লই ঘুরি বুঝো নাই।
হ্যাঁ আপনি মেটি ভাঙ্গা জোড়া করে লামু কি করেন আপনি?
কারে কারে?
আপনি চেনেন আমারে?
এই তুই কার লাগে পাওয়ার দেখাস? তুই আমার বাড়ির কামলা কিন্তু।
আপনি মানে কেমন থাইকা এরকম একটা জিনিস যদি মারেন তাহলে আমি সহ্য করামু, সহ্য করামু।
ও এটা আমার সহ্য করা হবে না।
কান দিচ্ছে জীবনেও না।
তোমার যে সকিনা আমার লাগে টয়লেট আটকে যে ইচ্ছা মতো মারছিল সেটা ভুলে গেছা।
ওটা অতীত, ওটা বর্তমান কিছু না।
হুম হ্যাঁ হ্যাঁ এটা অতীত, এটা অতীত।
খবরদার, তুই আমার বাড়ির চাকর, আমার লাগে গুদাগুদি করবি না, তাহলে চাকরি শেষ।
আপনি ওটা টাচ করে দেন, টাচ করে দেন, পারেন নাকি? দেন, টাচ করে দেন, মারেন, টাচ করে দেন, আপনি টাচ করে দেন আমার সামনে, আপনি টাচ করে দেন,
মারলে তুই কি করবি? মারলাম মারলাম, কি করবি?
আপনি আরেকটা মেরে দেন, আরেকটা মেরে দেন, আপনার চামড়াটা দুবলা জ্বালাবো, মেরে দেন।
আরেকটা আরেকটা এই দে জ্বালা দুবলা, কি হয়েছে? দুবলা জ্বালা।
আপনি মিলান, আপনার এই জামাই আপনার মাইরা মেরা শেষ করে হালাম একবারে। আপনি এই জামার ভাত খাবেন না, আপনি আমার নাকি যাবেন। দেখুন
যাইস না, ওটা কামলা দিয়া খায় আমার বাড়িতে।
চুপ থাক বুইরা বানর জানি কনানকার। কামলা হইলো ভালো আছে, ও আমার ভালোবাসবো, আদর করবো, যত্ন রাখবো, রানীর মতো করে রাখবো।
হ্যাঁ
তোরে আমি ডিভোর্স দিমু।
হ্যাঁ, ডিভোর্স তো দেবো দিবই, আমি বাচ্চা যে নিবো না, আমি শিখা মতো রাখবো, কোনো রকম তবে নাম্বার দেব না, মাটিতে নামলে ড্যাম হবো। কান্দার কোনো লাভ নাই, কান্দার কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
আমি তোর বাপ নাকি? এটা ছেড়ে দে।
কোনটা কোনটা? এই বহান আমার, এই বহান আমার।
এই কাম করিস না, অসম করা পারবি না।
হ্যাঁ, অদম করলাম না। এই যে এই যে এই যে চোখের সামনটা ঘুরে নিয়ে গেলাম না, বুঝবেন।
নিস্তা যাস না, যা। কামলা শিক্ষা উঠে তোরে খাওয়াইব। ওই কামলা তো আমার বাড়িতে কাম করে খায়, চাল না পাইলে একলাই পলাই যাবি।
চাচি
আহারে আবার চাচি কইতেছে কি লিগা? চাচি মিচি বাদ দাও।
না, আমি চাচি কইতে কইতে অবসে গেছে তো, বিচারটা কি আমি ঠিক করলাম কি?
ঠিক মানে একদম উচিত বিচার হইছে। 100 কোনো 200।
হ্যাঁ রে হ্যাঁ, দেখছেন তো, আসলে চাচি থাক, এই বিপদের মধ্যে মারপিটের মধ্যে আমি যে পাশে দাঁড়াবার পারছি, এইটাই অনেক কিছু আমার নাগাল কামলা।